সন্ত কবীরের কবিতা। अवध सो जियोगी गुरु मेरा, जो यापत की करे निबेरा। तरबार एक मूल बिन खरा, बिन फूल फल लगा। शाखा पत्र कसु नहीं बाके, अस्त गगन मुख बागा। पैर बीन निरति कर बीन, बजै जिह्वा ही न गाबै। गाबनहार के रूप न रेखा, संत होई लखाबे। पंखी का खोज मीन का मारो कहै कबीर बिचारी। अपरंग पार पार परसोत्तम मूर्त की बलियारी। হে অবধূত, সেই যোগী আমার গুরু, যিনি এই পদের মর্ম বলিতে পারেন। মূল বিনা খাড়ায় এক তরু, বিনা ফুলে তার লাগে ফল, শাখাপত্র কিছুই তার নেই। অষ্ট গগন ধ্বনিত তার মুখে, চরণ বিনা চলিয়াছে নৃত্য, কর বিনা বাজে বাদ্য, জিহ্বা বিনা চলে নাম। সেই গায়কের না আছে রূপ, না আছে রেখা। সদ্গুরু হইলে দিতে পারে এই রহস্যের মর্ম দেখাইয়া। কবীর বিচার করিয়া কহেন, এই সহজ তত্ত্ব আকাশে পঙ্খির পথের মতো, জলের মিন মার্গের মতো চিহ্নহীন। অপরং পারের পার সেই পুরুষোত্তম, বলিহারি সেই মূর্ত পুরুষের।